লিচুর উপকারিতা ও পুষ্টিগুণ। লিচু ভিটামিন C, খনিজ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার এবং ফাইবার সমৃদ্ধ একটি ফল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ভালো রাখতে এবং হজমে সহায়তা করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারে। তবে অতিরিক্ত লিচু বা খালি পেটে লিচু খেলে খিঁচুনি বা স্বাস্থ্যের অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু বেশি লিচু খাওয়া ক্ষতিকর। ভিটামিন C, লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন C থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। লিচু থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার এবং আয়রন রয়েছে, যা রক্ত উৎপাদন এবং বিভিন্ন শারীরিক প্রক্রিয়ার জন্য জরুরি। লিচুতে থাকা ফাইবার হজমে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। লিচুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ফেনোলিক যৌগ এবং ফ্ল্যাভোনয়েডস থাকায় শরীরকে ফ্রি রেডিক্যাল বা ক্ষতিকর রশ্মি থেকে মুক্ত রাখে। লিচুতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, যা শরীরকে হাইড্রেট করে। লিচুতে ভিটামিন C থাকায় শরীরের বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। লিচুতে ফাইবার থাকায় হজম প্রক্রিয়াকে সহযোগিতা করে। লিচু ভিটামিন C উজ্জ্বলতা বাড়ায়, স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। লিচু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার কার্ডিওভাস্কুলার রোগ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। লিচু শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। অতিরিক্ত খাওয়া সতর্কতা, লিচু কিন্তু অতিরিক্ত খেলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, কারণ লিচু কিন্তু বেশি খাওয়া যাবে না, লিচু পরিমাণ মতো খেতে হবে। তো লিচুর মৌসুম যখন আসবে এবং আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য অবশ্যই লিচু খাওয়াবেন। এবং এই লিচুতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক অল্প থাকে, প্রোটিনও অল্প থাকে, লিচুতে ফ্যাট নেই, ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। খনিজ পদার্থগুলোর মধ্যে আপনার manganese, iron, folic acid, copper, magnesium, potassium ইত্যাদি থাকে। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকে, পানির ঘাটতি পূরণ করে। লিচুতে অ্যাপিকেচিন ও রুটচিন থাকে, দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচুতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন C ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা সিভিট, আপনারা যখন সিভিট খান, সিভিটের ভিতরে যে অ্যাসকর্বিক অ্যাসিড আছে, লিচুর ভিতরেও অ্যাসকর্বিক অ্যাসিড আছে, ফলে এটা খাওয়া আর সিভিট খাওয়ার মানে আপনার এটা প্রাকৃতিক। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বাড়ায়। লিচুতে লিচিট্যানিন নামক ভাইরাস বিরোধী উপাদান আছে, যা ভাইরাস ছড়াতে বাধা দেয়। লিচু ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হয়, হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রতিরোধ করে। পর্যাপ্ত পরিমাণে আয়রন ও কপার রয়েছে লিচুতে। এটি লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে, রক্ত সঞ্চালনের উন্নয়ন ঘটায়। রক্ত সঞ্চালনের উন্নয়ন হলে রক্তচাপ এবং নিয়ন্ত্রণে থাকে। লিচুতে থাকে magnesium, phosphorus, iron, manganese, copper, এসব মিনারেল হাড়কে ক্যালসিয়াম শুষে নিতে সাহায্য করে, শরীরে বাড়তি ওজন কমায়। লিচুতে ফ্ল্যাভোনল থাকে যা প্রদাহ কমায়। লিচুতে থাকে ক্যান্সার বিরোধী উপাদান। লিচুতে থাকে ত্বকের বলিরেখা, বয়সের ছাপ পড়তে না দেওয়ার উপাদান। এই লিচুতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি ধীরে ধীরে সুগার প্রবেশ করে, তাই এই ফলটি ডায়াবেটিস রোগীরা খেতে পারেন, তবে অতিরিক্ত খাওয়া যাবে না। লিচু একটি গরম ফল, তাই গরম হওয়ার ফলে বেশি পরিমাণ লিচু খেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা ভারসাম্য নষ্ট হয়। মাত্রাতিরিক্ত লিচু খেলে কিন্তু রক্তচাপ কমে যেতে পারে। অতিরিক্ত লিচু খেলে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। তাই আপনার একজন সুস্থ মানুষ দিনে 10 থেকে 12টা লিচু খেলেই হয়, একসঙ্গে কিন্তু অনেক লিচু খাওয়া ঠিক না। আপনি পাইলেন 50টা খেয়ে ফেললেন, এটা কিন্তু খুবই খারাপ।